Mikania micrantha এটি একটি বহু বর্ষজীবী লতানো উদ্ভিদ। এটি আগাছা হিসেবেই বাড়ির আনাচে কানাচে স্যাঁতস্যাঁতে জায়গায় জন্মে থাকে, তাই এর চাষ খরচ নেই। তবে এর পাতা, শাখা প্রশাখা, কাণ্ডসহ বিভিন্ন অংশ নানা রোগে ব্যবহৃত হয়ে থাকে। বিশেষ করে চর্মরোগ, চুলকানি, ফুসকুড়ি ইত্যাদি রোগে এর রস বেশ উপশম দেয়। এছাড়াও পেটের নানাবিধ রোগে এই পাতা খাওয়া যায়, সিদ্ধ করেও খাওয়া যায়, অন্যান্য শাকসবজির সাথেও খাওয়া যায়। যদিও এর স্বাদ খুব একটা ভালো নয়, তারপরেও উপকারের দিক থেকে চিন্তা করলে এবং যেহেতু বিনা পরিশ্রমে বিনা ব্যয়ে এটি জন্মে থাকে, আল্লাহ প্রদত্ত প্রাকৃতিক ঔষধ হিসেবে এটি আমরা ব্যবহার করতে পারি। অনেক সময় গবাদি পশুও এগুলো তাদের খাদ্য হিসেবে খায় এবং এভাবেই ছড়িয়ে ছিটিয়ে থাকা নানাবিধ উপকারে সমৃদ্ধ আমাদের এই বাংলাদেশে আল্লাহর দেয়া নেয়ামতে আমরা হাবুডুবু খাচ্ছি।